আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
ᱟᱹᱜᱩᱭᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱚᱱᱟ ᱫᱟᱜ ᱞᱚᱞᱚ ᱠᱟᱛᱮ ᱯᱮ ᱦᱮᱰᱮᱡ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱨᱮᱭᱟᱲᱚᱜᱼᱟ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱯᱮ ᱧᱩᱭ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚ ᱫᱟᱠᱟ ᱩᱛᱩ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱ, ᱫᱟᱠᱟ ᱩᱛᱩ ᱠᱚ ᱡᱮᱱᱚ ᱥᱚᱴᱚᱢ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱟᱯᱮ ᱡᱮᱱᱚ ᱡᱚᱛᱚ ᱫᱟᱠᱟ ᱩᱛᱩ ᱠᱚ ᱠᱷᱟᱵᱟᱨ ᱡᱤᱱᱤᱥ ᱠᱚ ᱥᱚᱴᱚᱢ ᱯᱮ ᱫᱚᱦᱚᱭᱟ᱾ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱫᱷᱟᱣ ᱫᱮᱡ ᱫᱟᱯᱮ ᱥᱮ ᱴᱟᱺᱰᱤ ᱛᱮᱥᱮ
বোলপুর শ্রীনিকেতন ব্লকের সর্পহেলানা আলবাঁধা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত সর্বানন্দপুর গ্রামে ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে। আদিবাসী অধ্যুষিত এই গ্রামে অন্তত ১৫ জন বাসিন্দা ডায়রিয়ায় আক্রান্ত হয়ে অসুস্থ হয়েছে। আক্রান্তদের মধ্যে একজন মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। হাসপাতাল সূত্রে খবর, শনিবার সকালে বমি, পেট ব্যথা উপসর্গ নিয়ে সর্বানন্দপুর থেকে ৮ থেকে ১০ জন বোলপুর মহকুমার হাসপাতালে ভর্তি হয়। তার মধ্যে সুবুদ্ধি মুর্মু ৩২ বছর বয়স নামে এক মহিলা শারীরিক অবস্থা অবনতি হলে তাকে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করা হয়। তবে হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়। ঘটনার পর খবর পেয়ে এদিন দুপুরে বীরভূম জেলার সভাপতি কাজল শেখ বোলপুর মহকুমার হাসপাতালে গিয়ে ডায়রিয়া আক্রান্ত খোঁজখবর নেন। জেলা সংবাদ টিভি খবর ব্যুরো।
হাসপাতালে খুব ভালো ট্রিটমেন্ট হতো। এত রিকোয়েস্ট করলাম আইসিতে ঢুকিয়ে দিন, আইসিতে ঢুকিয়ে দিন, না আইসি ইয়ে নেই।
জানতে পারলাম যে কাল দুপুর 2টোর পর থেকে এই পাড়াটিতে, আদিবাসী পাড়া, সর্বানন্দপুর আদিবাসী পাড়াতে একটা মানে ডায়রিয়ার কিছু মানুষ আক্রান্ত হয়। তাদের মধ্যে থেকে একজনের অবস্থা একটু খারাপ থাকাতে তাকে ইমিডিয়েট তখন সিয়ান হাসপাতালে ভর্তি করা হয়। তারপরে সিয়ান হাসপাতালে যাবতীয় ট্রিটমেন্ট হওয়া সত্ত্বেও ভোর 5টায় বোধহয় তার অবস্থার অবনতি হয়। তারপরে ভোর 5টায় বোধহয় তাকে রেফার করা হয় বর্ধমান, এবং সে যাওয়ার পথে উনি মারা যান, এইটুকু যা শুনেছি। আর অন্যান্য যারা পেশেন্টরা রয়েছেন এই মুহূর্তে তো সিয়ান হাসপাতালে আমি যেটা খবর নিলাম, আমাদের মোটামুটি 8 জন ফিমেল ওয়ার্ডে ভর্তি রয়েছেন আর 2 জন মেল ওয়ার্ডে ভর্তি রয়েছে। মেয়েরাই বেশি আক্রান্ত হয়েছেন এবং প্রত্যেকের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আশা করি ওরা সুস্থ হয়ে যাবেন। আর আজকে আমরা এখানে এসেছিলাম সবাই, আমাদের ব্লক মেডিকেল অফিসারও রয়েছেন বা আমাদের পাবলিক হেলথ সিনিয়র PHN দিদিও রয়েছেন, আশা দিদিমণি, NM worker এবং আমাদের যারা পাবলিক হেলথের যারা ব্লকে কাজ করেন সবাই এসেছেন এখানে। আমরা একটু অ্যাওয়ার করতে এলাম মানুষের যেটা ডায়রিয়া হওয়ার কারণ তো দূষিত জলের ব্যবহার, আর হচ্ছে মানুষের একটু অসচেতনতা, মানে হাত টাত খাওয়ার আগে ঠিকমতো সাবান দিয়ে হাত ধোয়া, পায়খানা পেচ্ছাপের পরে হাত ধোয়া, বাচ্চাদের খাওয়ানোর আগে, এই ব্যাপারগুলো একটু সচেতন করা। আর এখানে আমরা যেটা করে গেলাম, এখানকার যে ওই ল্যাম্পের একটি অফিস, সেখানে আমরা কিছু ডায়রিয়ার মেডিসিন এবং ORS সেখানে আমরা দিয়ে গেলাম। আমাদের আজকে আশা দিদিমণি এবং ANM দিদিমণি তারা বিকেল অবধি এখানে থাকবেন। আশা করি এই যে ইয়েটা চলছে আর কি, এটা আশা করি কন্ট্রোল হয়ে যাবে।
কতজন মতো ভর্তি আছে?
কিভাবে হচ্ছে কিছু মনে বুঝতে পারবেন?
আমরা যেটা মনে হলো, একটা কল থেকে একটা কলের জলকে সেই কলটার আশেপাশের ফ্যামিলিগুলোই বেশি এফেক্টেড হয়েছে। সেই কলটা তো অলরেডি দেখলাম ওরা বন্ধ করে দিয়েছে। আর যেটা দেখলাম, পানীয় জলের কিন্তু নিরাপদ সোর্স যে একেবারে নেই তা না, বেশ কয়েকটা রয়েছে টিউবওয়েল, মানে একটা কলের জল খারাপ হলেও বাকি কলগুলো কিন্তু ঠিকঠাকই রয়েছে, তাহলে সেখান থেকে এখন খাবে। সুতরাং মানুষ যদি সচেতন হয়, আর এখানে তো জয়েন্ট বিডিও সাহেবও এসেছেন দেখলাম, উনিও এখানে ব্যবস্থা করছেন জলের। অলরেডি বোধহয় আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে একটা জলের গাড়িও এসেছে। এই ব্যবস্থাগুলো যদি ঠিকঠাক চলে, আমার মনে হয় আর নতুন করে কেউ আক্রান্ত হবে।
কতজন আক্রান্ত মানে টোটাল?
এই মুহূর্তে তো আমি যেটা হাসপাতালের আক্রান্ত বললাম, আর এখানে কজন আছে, মানে এখানে 4 জন, বাড়িতে 4 জন, বাড়িতে 4, তাদের কন্ট্রোল।
মানে এই বর্ষার কারণে কি এটা হচ্ছে মনে হয়?
দেখুন, বর্ষায় তো জল জমে এবং বর্ষায় ডায়রিয়া হওয়ার সুযোগ ইয়েটা বেশি, প্রবণতাটা বেশি থাকে। তবে যেটা আমার মনে হচ্ছে ওই আর কি, যে এখানে অনেকগুলো দূষিত জলে দেখবেন আপনি ওই ডোবা, ছোট ডোবাগুলো রয়েছে, সেই জলে যদি কেউ বাসন কোসন ধোয়, ধুয়ে যদি পরিষ্কার জলে না ধোয়, তাহলে সেখান থেকে কিন্তু ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকবে।